ফরহাদের কথা শুনে সাইবা মনে মনে বলল,
আমি পারলে এক্ষুনি ব্যাগ গুছিয়ে বাড়িতে চলে আসি। আপনার ভাই আসতে দিচ্ছে না ভাইয়া। আপনি তাকে ঘড়ির টাইম বন্ধ করে কয়েক ঘন্টা পেটাবেন প্লিজ। তার আগে অবশ্যই হাত পা বেঁধে নেবেন, তার হাতে গন্ডারের মতো শক্তি।
এখন কথা বলছিস না কেন? কান খুলে শুনে রাখো দুজনেই, আমার বাসায় এসব মন মর্জি চলবে না। কাল থেকে ঠিকভাবে নামাজ না পড়লে একটারও ভাত নেই, কথাটা মাথায় ঢুকিয়ে রাখো। আর সাইবা, তোমাকে না বলেছিলাম ফারহানকে লাঞ্চ করার জন্য বলতে, বলেছিলে?
মায়ের কথায় শুকনো ঢোক গিলল সাইবা। এখন যদি বলে ফারহানকে সে কিছুই বলেনি, উল্লেখযোগ্য ঝগড়া করে এসেছে, তাহলে খুন্তির বাড়ি একটাও মাটিতে পড়বে না। কিন্তু মাকে মিথ্যাও বলা যাবে না।
আরে মা, তুমি একদম চিন্তা করো না, আমি এক্ষুনি গিয়ে ডেকে নিয়ে আসছি।
কি বিশ্রী হাসি! হাসা বন্ধ করে ফারহানকে ডেকে নিয়ে আসো।
সাইবার মায়ের এই এক সমস্যা, রেগে গেলে তুমি করে বলবে। সাইবা অসহায় মুখ নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এলো। শোয়েব সাহেবাকে দেখে আফসোসের স্বরে বলতে লাগলো,
কি দিনকাল আসলো, এখন রানী সাহেবাকে দিয়েও পিয়নের কাজ করানো হয়। হায় রে!
সাইবা সব রাগ শোয়েবের উপর ছেড়ে দিল। পিঠের উপর কয়েক ঘা কিল ঘুষি মেরে ধূপধাপ পা ফেলে বাসা থেকে বেরিয়ে গেল। সাইবা চলে যেতেই পিঠ ডলে মুচকি হাসল শোয়েব। বোনকে রাগাতে চরম লাগে ওর। ফারহানের বাসার সামনে দাঁড়িয়ে তপ্ত শ্বাস ফেলল সাইবা। লিফটে উঠে সাততলার বাটন চাপতেই কেউ একজন এসে লিফটে প্রবেশ করল। লোকটাকে দেখে সৌজন্যের হাসি হাসল সাইবা।
আরে সাহেবা যে, কেমন আছো?
ফরহাদের কথা শুনে মুচকি হাসল সাইবা। নম্র গলায় বলল,
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তুমি তো আমাদের ভুলেই গেছো। ফাইজা যাবার পর থেকে তোমার দেখাই পাওয়া যায় না। মাঝে মাঝে এই ভাইয়ের খোঁজ নিতেও তো পারো।
ফরহাদের কথা শুনে মুখটা মলিন করে ফেলল সাইবা। সে তো আসতেই চায়, কিন্তু ফারহানের সামনে পড়ার ভয়ে আসে না। আর ওই দিনের পর থেকে একবারও আসেনি। ফরহাদ উত্তরের আশায় এখনও তাকিয়ে আছে সাইবার দিকে। সাইবা অপরাধী গলায় বলল,
সরি ভাইয়া, আসলে পড়ার খুব চাপ, তাই খুব একটা আসা হয় না। তবে এবার থেকে চেষ্টা করব আসার।
হুম, মাঝে মাঝে আসলে আমাদের ভালো লাগবে। ফাইজাটাও নেই, বাড়ি পুরো খালি খালি লাগে। মাঝে মাঝে এসে মায়ের সঙ্গে গল্প করে যেও।
আমার গালগুলো মনে হয় ভেঙে গিয়েছে, বুনো ষাঁড় একটা।
লিফট থেকে নেমে কলিং বেল বাজাতেই বুক ধুকপুক করতে লাগলো সায়েবার। কিছুক্ষণ পরে দরজা খুলে দিল ফারহান। একেই বলে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। সায়েবাকে দেখে এক ভ্রু উঁচু করে তাকালো ফারহান। পেছনে ফরহাদকে দেখে দরজা ছেড়ে ভিতরে চলে গেল সে। সায়েবা আর ফরহাদ একসাথে ভিতরে ঢুকল। সায়েবা মনে মনে ফরহাদের 14 গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে।
ভাব দেখে বাঁচি না, নিজেকে রাজা সিরাজউদ্দৌলা মনে করে। হ্যাঁ, তুই হাসছিস ঘসেটি বেগম মেল ভার্সন, বুঝেছিস অসভ্য বানরের বেয়াদব নাতি?
বসার জন্য কি সৈন্য সামন্ত ডাকতে হবে রানী সাহেবা?
ফারহানের তীক্ষ্ণ কণ্ঠ শুনে ভাবনা থেকে বেরিয়ে এলো সায়েবা। মুখ বাঁকিয়ে ধুম করে সোফায় বসে পড়ল। সায়েবাকে বসতে দেখে ফারহান আস্তে করে কিচেনে চলে গেল। মায়ের কাছে সায়েবা আসার কথা বলে সায়েবার পছন্দের নাস্তা পাঠিয়ে দিতে বলল। ফারহান চলে যেতেই মুচকি হাসল ফারহানা বেগম। ছেলে রাগে গম্ভীর হলে কি হবে, সাইবাকে অসম্ভব ভালোবাসে তা সে জানে। ছেলের কথা মতো পরোটা আর কলিজা ভুনা দিয়ে হাজির হলো ডাইনিং রুমে। টেবিলে নাস্তা সাজিয়ে ফরহাদ সাইবা আর ফারহানকে ডাকলো নাস্তা করতে। শুক্রবার সকালের নাস্তাটা একটু দেরি করেই খায় সবাই। গপাগপ পরোটা গিলছে সাইবা। দেরি করে ঘুম থেকে উঠে সকালে নাস্তাটাও করতে পারেনি মায়ের জন্য। এখানে নিজের পছন্দের নাস্তা দেখে লোভ সামলাতে পারেনি। খাওয়ার মাঝে বিষম লেগে যাওয়ায় নিজের খাবার খেতে খেতেই পানি এগিয়ে দিল ফারহান। ফারহানের হাত থেকে পানি দিয়ে ঢকঢক করে খেয়ে নিল সাইবা। আরেকটু হলেই প্রাণ বেরিয়ে যাচ্ছিল।
খাবার কেউ নিয়ে যাচ্ছে না রানী সাহেবা, আমরা সাধারণ প্রজা আপনার সেবায় নিয়োজিত আছি, সো ধীরে সুস্থে খান।
ফারহানের গা জ্বালানো কথা শুনে সাইবা গা জ্বালানো হাসি দিল। মনে মনে বলল,
সেবা কোথায় করছিস বেয়াদব? বসে বসে গান্ডে পিণ্ডে গিলছিস। বেশি কথা না বলে পা টিপ। তোকে ডাকতে এসে আমার পা ব্যথা হয়ে গেছে অসভ্য। পা টেপার আগে হাতে গ্লোভস পরে নিবি। তোর ওই আম্বুজা সিমেন্টের হাত দিয়ে ধরবি না, না হলে তোর গর্দান যাবে ব্যাটা মীরজাফরের দরওয়ান।
ফরহাদ নিজের খাওয়া ছেড়ে ওদের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। কৌতূহলী গলায় বলল,
তখন থেকে রানী সাহেবা রানী সাহেবা করে যাচ্ছিস কেন? এই রানী সাহেবাটা আবার কে?
ফরহাদের কথা শুনে ফারহানের দিকে অসহায় চোখে তাকালো সাইবা। ফারহান নিজের খাবার খেতে খেতে স্বাভাবিকভাবে উত্তর দিল,
তোমার সামনে যে বসে আছে সে।
তাই নাকি সাহেবা? তা কোথাকার রানী তুমি?
ফরহাদের কথা শুনে সাইবার দিকে তাকালো ফারহান। সাইবা এখনো অসহায় চোখে তাকিয়ে আছে তার দিকে। ফারহান সাইবার চোখে চোখ রেখে মোহনীয় গলায় বলল,
আমার মনের।
ফারহানের কথা শুনে চোখ বড় বড় করে তাকালো ফরহাদ। রীতিমতো হেঁচকি উঠে গেছে তার। রান্নাঘর থেকে ওদের কথা শুনে মুচকি হাসছেন ফারহানা বেগম। ছেলের হেঁচকি উঠতে দেখে তাড়াহুড়ো করে ডাইনিং রুমে ছুটে এলেন। মাথায় হালকা চাপড় মেরে পানি খাইয়ে শান্ত করলেন বড় ছেলেকে। ফারহান এখনও নিজের মনে খেয়ে যাচ্ছে। সাইবা স্তম্ভিত হয়ে হাত দিয়ে মুখ চেপে বসে আছে। কি সাংঘাতিক নির্লজ্জ ছেলে! ফরহাদ নিজের অবাকতার রেশ এখনও কাটিয়ে উঠতে পারেনি। এর মধ্যেই ফারহান নিচের খাওয়া শেষ করে সিঁড়ি বেয়ে উপরে চলে গেল। ফরহাদ অবাক চোখে মায়ের দিকে তাকাতেই মা মুখ টিপে হাসল। এমন অস্বস্তিকর পরিস্থিতি থেকে বাঁচতে সাইবা খাবার টেবিল থেকে উঠে গেল। বেচারি নিচের মুখ লুকানোর জায়গা খুঁজে পাচ্ছে না, তাই সিঁড়ি বেয়ে ছাদের দিকে চলে গেল। ছাদে দাঁড়িয়ে চড়ে চড়ে নিঃশ্বাস নিচ্ছে সাইবা। ফারহানের একটা কথা তার নিঃশ্বাস বন্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট। লজ্জায় পড়লে ও অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। নিজের দুহাত দিয়ে মুখ লুকালো সে।
লজ্জাগুলো তুলে রাখুন আমার ধুলো রানী, একটা প্রশস্ত বুক আপনার জন্য অপেক্ষা করে আছে। সময় হলে নিজের সমস্ত লজ্জা সেই বুকেই না হয় নিবারণ করবেন।
আচমকা ফারহানের কণ্ঠ শুনে হকচকিয়ে গেল সাইবা। ছাদের দরজায় ফারহানকে দাঁড়িয়ে থাকতে দেখে লজ্জাগুলো আবার ঘিরে ধরল তাকে। সাইবার লজ্জা রাঙা মুখ দেখে বাঁকা হাসল ফারহান। এই মেয়েটা কি জানে এখন তাকে কতটা মোহনীয় লাগছে? মনের মধ্যে অজস্র ঝড় তুলে দিয়ে লাজুক মুখে দাঁড়িয়ে আছে।
তুমি কি জানো তোমার এই লজ্জারাঙা মুখের প্রতি আমি কতটা আসক্ত? আমার কল্পনায় তোমার তীব্র আনাগোনার হদিস জানলে কখনো আমার সামনে দাঁড়ানোর সাহস করতে না রানী সাহেবা।
ফারহানের মন্থর গলায় বলা কথাগুলো শুনে কেঁপে উঠল সাইবা। কম্পিত দৃষ্টিতে ফারহানের দিকে তাকিয়ে সাথে সাথে চোখ সরিয়ে নিল সে। কি ভয়ঙ্কর সেই দৃষ্টি! সাইবার এখন আফসোস হচ্ছে কেন সে ভালোবাসি ভালোবাসি বলে পিছনে লাগতে গেল। তার যন্ত্রণায় ভালো ছেলেটা কেমন নির্লজ্জের মতো বিহেভ করছে। এরকম একটা ভদ্র ছেলেকে কি বিগড়ে দেওয়ার অপরাধে তার ফাঁসি হওয়া উচিত? সাইবা দুঃখী দুঃখী চোখে তাকালো ফারহানের দিকে, অসহায় গলায় বলল,
আপনার কি হয়েছে ভাইয়া? এমন অদ্ভুত ব্যবহার করছেন কেন?
এটাকে ভালোবাসা বলে রানী আমার। এখন থেকে অভ্যাস করতে শিখো।
সাইবা হা করে তাকিয়ে আছে ফারহানের দিকে।
এমন ভয়ঙ্করভাবে ভালোবাসার কথা কে বললো আজও?
সাইবা পরিস্থিতি স্বাভাবিক করতে আমতা আমতা করে বলল,
মা আপনাকে যেতে বলেছে ভাইয়া, আজকে দুপুরে আমাদের বাসায় লাঞ্চ করবেন, সাথে ফরহাদ ভাইয়াকেও নিয়ে যাবেন। আমি এখন যাই, হ্যাঁ অনেকক্ষণ হলো এসছি, মা রাগ করবে, চলে আসবেন প্লিজ।
ফারহানকে কিছু বলার সুযোগ না দিয়ে এক প্রকার দৌড়ে পালিয়ে গেল সায়েবা। সায়েবার যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসল ফারহান। বাসায় আসতেই ফারহানকে চেপে ধরল ফরহাদ। ভাইয়ের এমন আচরণে মোটেও অবাক হলো না ফারহান। ফরহাদ নিজের উত্তেজনা চেপে রাখতে না পেরে একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে।
কবে থেকে হলো এসব? আমাদের বলিসনি কেন? প্রপোজ করেছিস? সাহেবা কি বলেছে? রাজি হয়েছে?
ফারহানা বেগম হাসতে হাসতে বললেন,
আরে থাম থাম, একসাথে কতগুলো প্রশ্ন করবি? ছোট ভাইয়ের প্রেম নিয়ে কথা বলতে লজ্জা করছে না? আমি আমার প্রাইভেট বিষয় কারোর সাথে শেয়ার করব না। বিয়ের সময় দাওয়াত করবো, এসো। আর আজকে সাহেবাদের বাসায় লাঞ্চের ইনভাইট আছে, নামাজ শেষে যেতে হবে, রেডি থেকো।
এক দমে কথাগুলো বলে নিজের রুমে চলে গেল ফারহান। ফরহাদ নিজের মায়ের দিকে তাকালো। ফারহান বেগম সব খুলে বলল ফরহাদকে।
সাহেবাকে বউ করে নিয়ে আসার ব্যবস্থা করো আম্মু, মেয়েটা খুব ভালো। আর তোমার ছেলে তো লাজ লজ্জা সব ভুলেই বসে আছে, কখন যে মাথা বিগড়ে যায়। কিছু ঘটানোর আগেই ঝামেলা সেরে ফেলো।
ফরহাদের কথা শুনে মুচকি হাসল ফারহানা বেগম। ছেলের চুল এলোমেলো করে দিয়ে বলল,
বড় ছেলে রেখে ছোট ছেলে বিয়ে করাবো নাকি? আগে তো বড় বউ ঘরে আনি, সাহেবা তো আমাদেরই মেয়ে, যখন খুশি নিয়ে আসতে পারবো। তা তোমার কাউকে পছন্দ আছে নাকি বাবা? থাকলে এখনই বলে দাও, তাহলে আর কষ্ট করে আমাদের খুঁজতে হবে না।
যাক, কারোর তো আমার কথা মনে পড়ল। আমি তো ভেবেছিলাম আমাকে বৈরাগ্য নিতে হবে।
ফরহাদের দুষ্টুমি দেখে হেসে ফেলল ফারহানা বেগম। আজ তার বিকালে ডিউটি পড়েছে, তাই বাসায় ছেলেদের সাথে সময় কাটাচ্ছে। ফারহানের বাবা সানোয়ার আবরার বেরিয়েছে কিছুক্ষণ আগে। এই সময়টা সে বন্ধুদের সাথে কাটায়। ব্যবসায় সারা সপ্তাহ ব্যস্ত থাকলেও শুক্রবার সে বন্ধুদের সময় দেয়। এতে বন্ধুত্ব টিকে থাকে, সময়ের স্রোত হারিয়ে যায় না। সায়েবাদের বাসার সামনে দাঁড়িয়ে আছে ফরহাদ। ফারহানের এখনও আসার নাম নেই। তাকে দাঁড় করিয়ে রেখে কোথাও একটা চলে গেছে। 5 মিনিট পরে ফারহানের দেখা মিলল। হাতে কয়েকটি শপিং ব্যাগ। ফরহাদ ফারহানের হাতের দিকে তাকিয়ে বলল,
নতুন জামাইদের মিষ্টি নিয়ে আসতে হয়, তুই এসব কি নিয়ে এসেছিস? এগুলো আমার হাতে দে আর মিষ্টি নিয়ে আয়।
ফারহান কিছু না বলেই কলিং বেল চাপল। সাথে সাথেই দরজা খুলে দিল শোয়েব। ফারহানের দিকে তাকিয়ে মুচকি হাসল। সাথে ফরহাদকে দেখে সালাম দিয়ে বলল,
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? আসুন আসুন, ভিতরে আসুন।
ফরহাদ সালামের উত্তর দিয়ে ভিতরে প্রবেশ করতে করতে বলল,
ওয়ালাইকুম আসসালাম সোয়েব।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? পড়াশোনা কেমন চলে?
ভালো ভাইয়া, বসুন, আমি মাকে বলে আসছি আপনারা চলে এসেছেন।
শোয়েব রান্নাঘরের দিকে চলে গেল। মিনিট দুয়েক পরেই সাইবা পানি নিয়ে এলো ড্রয়িং রুমে। ফরহাদ সাইবার থেকে পানি নিয়ে ঢকঢক করে খেয়ে ফেলল। ফারহান তার প্রেয়সীর দিকে অপলক তাকিয়ে আছে। কালো জামায় সাইবাকে কালো পরীর মতো লাগছে। ফরহাদ হালকা ধাক্কা দিতেই হুঁশ ফিরল তার। প্যাকেটগুলো সাইবার হাতে দিতেই সাইবা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো।
তোমাদের সবার জন্য সামান্য কিছু উপহার।
এগুলো দরকার ছিল না ভাইয়া, আপনারা এসছেন তাতেই আমরা খুশি।
উপহার দিলে নিতে হয় সাহেবা, এগুলো নিয়ে যাও।
ফরহাদের কথায় সাইবা আর কিছু বলল না। ওখান থেকে চলে যেতে নিতেই শোয়েবের আগমন। সাইবার দিকে গা চালানো হাসি দিয়ে বলল,
<laughs> আরে ভাইয়া, আপনি কি জানেন আমাদের সেবায় নিয়োজিত আমাদের একমাত্র ধুলোর রানী, যেন তেন রানী নয়, একেবারে ধুলায় গড়াগড়ি খাওয়া রানী।
টুংটাং চামচের শব্দ ব্যতীত অন্য কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। সবাই খাওয়াই ব্যস্ত হলেও ফারহান এক মনে সাইবার দিকে তাকিয়ে আছে। কয়েকবার সাইবার সাথে চোখাচোখি হলেও ও ফারহানের দৃষ্টি সরায়নি। সাইবা কয়েকবার মনে মনে নির্লজ্জ বলে গালি দিয়ে নিজের কাজে মন দিল। খাওয়ার মাঝেই ফারহাদের চোখ ফারহানের দিকে গেল। ফারহানকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে গলা খাকারি দিয়ে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করল, কিন্তু ফারহান আগের মতোই সাইবার দিকে তাকিয়ে আছে। ফরহাদ ফারহানের ধ্যান ভাঙাতে কনুই দিয়ে খোঁচা মেরে বলল,
এভাবে কি দেখিস ভাই আমার? খাবার তো সামনে, তুই তাকিয়ে থাকলেই পেট ভরবে। নিজেও খা, অন্যকেও খেতে দে। আন্টি যদি এসে দেখে তুই তার বানানো খাবার রেখে তার মেয়েকে চোখ দিয়ে গিলছিস, তাহলে ব্যাপারটা খুব একটা ভালো হবে না।
ফরহাদের বিদ্রুপ করা কথা শুনে বিরক্তিকর চোখে তাকালো ফারহান। তাকে খোঁচা মেরে এখন নিজ মনে খাবার খাচ্ছে। সেও কিছু কম চায় না, তাই ভাইয়ের কানের কাছে ফিসফিস করে বলল,
আমি শুধু পেট ভরাতে আসিনি, মনও ভরাতে এসেছি। তাই আগে মনের ক্ষুধাটাই আগে মিটাই। বড় ভাই হয়ে ছোট ভাইয়ের প্রেমের দৃষ্টির দিকে নজর দিতে লজ্জা করে না? তুমি নিজের পেট ভরাও আর আমাকে আমার মন ভরাতে দাও।
ফারহানের কথা শুনে গলায় খাবার আটকে গেল ফরহাদের। খুক খুক করে কেশে উঠতেই তড়িঘড়ি করে পানি এগিয়ে দিল সাইবা। সাইবার মা খাবার পরিবেশন করে রুমে গেছে ফ্রেশ হতে। ওরা ওনার জন্য দেরি করতে চেয়েছিল, কিন্তু সে নিষেধ করে।